আকাশপথে ভ্রমণকে অনেক বেশি আরামপ্রদ করে তোলার জন্য বিভিন্ন এয়ারলাইন্স তাদের যাত্রীদের জন্য এমন সব সুযোগ সুবিধা ও সেবার আয়োজন করে যা কল্পনাকেও হার মানায়। যেমন বিভিন্ন খাবারের আইটেম এবং অ্যালকোহল পরিবেশন, আরামদায়ক বিছানা, বিনোদনের ব্যবস্থা, এয়ারলাইন্স অ্যাটেন্ডেন্টদের ব্যবহার এবং বিলাসবহুল সার্ভিস। কিছু কিছু এয়ারলাইন্স তো আবার যাত্রীদের স্পা করার সুবিধা দিচ্ছে, ফ্লাইটে যাত্রীদের পছন্দের খাবার রান্না করে পরিবেশন করছে। এ যেন আকাশের বুকে এক ভ্রাম্যমাণ পাঁচতারকা হোটেল। দর্শক, MRM ওয়ার্ল্ডের আজকের ভিডিওতে বিশ্বের শীর্ষ ১০টি লাক্সারিয়াস এয়ারলাইন্স এবং তাদের চোখ ধাঁধানো সব সেবা সম্পর্কে জানাবো, তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। থাই এয়ারওয়েজ। ১৯৬০ সালে প্রতিষ্ঠিত থাই এয়ারওয়েজের থাই রয়্যাল First Class বিশ্বের অন্যতম লাক্সারিয়াস এয়ারলাইন্স। থাই এয়ারওয়েজ অল্প কিছু ফ্লাইটে এই সুবিধা দিয়ে থাকে। প্রথম শ্রেণীর যাত্রী হিসেবে বারের মতো সবাই রয়্যাল অর্কিড স্পা করাতে পারেন। সিটগুলোতে পুরোপুরি হেলান দিয়ে শুয়ে থাকা যায় এবং প্রথম শ্রেণীর যাত্রীদের এন্টারটেইনমেন্টের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। থাই এয়ারওয়েজ যাত্রীদের জন্য যে কিট এবং ড্রিঙ্কস দেয় সেগুলো খুবই উন্নত মানের এবং ব্যয়বহুল। রয়্যাল First Class এ বসলে মনে হবে আপনি থাই রাজার আমন্ত্রিত অতিথি। এয়ার ফ্রান্স। ফরাসি বিমান সংস্থা এয়ার ফ্রান্স তাদের লাক্সারিয়াস প্রথম শ্রেণীর কেবিনের যাত্রীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করে থাকে। ফ্রেঞ্চ বিলাসিতা, শ্যাম্পেন, ক্যাভিয়ার আর 5 স্টার শেফের মেনু। এয়ার ফ্রান্সের First Class মানেই স্টাইল আর সৌন্দর্যের এক অনবদ্য মেলবন্ধন। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য বিমানবন্দরের ভেতরে রয়েছে একটি রেস্তোরাঁ, স্পা এবং বিশেষ ঘর। প্রথম শ্রেণীর কেবিনের স্যুটগুলোতে 2 মিটার লম্বা বিছানা, সোফা, তোষক, ব্যক্তিগত ওয়ার্ড্রোব এবং পুরু পর্দা রয়েছে, যা সম্পূর্ণ গোপনীয়তা নিশ্চিত করে। ব্রিটিশ এয়ারওয়েজ। ১৯৭৪ সালে ব্রিটিশ এয়ারওয়েজ প্রতিষ্ঠার পর থেকেই ইংলিশ ঐতিহ্যের স্পর্শ নিয়ে তারা First Class চালু করেছে। এখানে পাবেন আরামদায়ক আসন, ব্যক্তিগত কেবিন, চা পরিবেশনা, ট্রেডিশনাল ইংলিশ ব্রেকফাস্ট আর আকাশে নিজস্ব প্রাইভেট অফিস সুবিধা। অল নিপ্পন এয়ারওয়েজ। জাপানি এয়ারলাইন্স অল নিপ্পন এয়ারওয়েজের প্রথম শ্রেণীর কেবিনে রয়েছে স্পেসিয়াস আসন, স্লাইডিং ডোর এবং লি ফ্ল্যাট বেড। বিজনেস ক্লাসে the room নামে রয়েছে বিশ্বের অন্যতম প্রশস্ত ও ব্যক্তিগত স্যুট, যেখানে রয়েছে সোফা স্টাইল আসন। কেবিনের মধ্যে যথেষ্ট জায়গা পাবেন এবং হাঁটার জন্য কিছুটা জায়গা রয়েছে। কেবিনের ভিতর চাইলে আপনি আপনার জামাকাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। কেবিনে তারা যে সিট দিয়েছে সেটা আপনি চাইলে ফ্ল্যাট বেডে রূপান্তর করতে পারবেন। Cathay Pacific. হংকং ভিত্তিক Cathay Pacific তার চমৎকার পরিষেবা, আরামদায়ক কেবিন এবং বিশ্বমানের লাউঞ্জের জন্য সুপরিচিত। তাদের First Class একটি পরিশীলিত এবং শান্ত অভিজ্ঞতা প্রদান করে। প্রশস্ত স্যুট, যেখানে একটি আরামদায়ক বিছানা, ব্যক্তিগত ওয়ার্ড্রোব এবং বামফোর্ড ব্র্যান্ডের অর্গানিক কটন পাজামা ও অ্যামেনিটি কিট দেওয়া হয়। এখানে স্থানীয় এবং আন্তর্জাতিক খাবারের একটি চমৎকার মেনু দেওয়া হয়, যা তাজা উপাদান দিয়ে তৈরি করা হয়।
লুফথানসা এয়ারলাইন্স। জার্মানির পতাকাবাহী এই এয়ারলাইন্সটি তার দক্ষতা, নির্ভরযোগ্যতা এবং উঁচুমানের First Class পরিষেবার জন্য পরিচিত। বিশেষ করে তাদের ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দরের First Class টার্মিনাল একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। First Class টার্মিনাল এটি একটি সম্পূর্ণ আলাদা টার্মিনাল, শুধুমাত্র লুফথানসা ফার্স্ট ক্লাসের যাত্রীদের জন্য। এখানে ব্যক্তিগত চেক ইন, নিরাপত্তা screening, fine dining restaurant, cigar lounge, বিলাসবহুল বাথরুম এবং ব্যক্তিগত অফিস রয়েছে। First Class কেবিনে রয়েছে প্রশস্ত আসন, যা সম্পূর্ণ ফ্ল্যাট বিছানায় পরিণত হয়, উচ্চমানের লিলেন, ভ্যানলাক পাজামা এবং চমৎকার ডাইনিং। লুফথানসা ফার্স্ট ক্লাসে ঐতিহ্যবাহী ক্যাভিয়ার পরিবেশন করা হয়। এখানে বিশ্বের সেরা ওয়াইনগুলো থেকে বাছাই করা ওয়াইন পরিবেশন করা হয়। Qatar Airways. নামিদামি ডিজাইনের ডিজাইন করা পায়জামা থেকে শুরু করে সেলিব্রিটি শেফের খাবার সব পাবেন কাতার এয়ারওয়েজের প্রথম শ্রেণীর কেবিনে। কাতার এয়ারলাইন্স স্ট্যান্ডার্ড সিট দিয়েছে, যেটি ফোল্ড করে বেড বানানো যায়। সেই সাথে আপনি ফ্লাইট সেলফোন সার্ভিস পাবেন, একটি বার পাবেন, রুমে প্রাইভেসি ওয়াল রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার কেবিনে কোনো বন্ধুর সাথে ভ্রমণ করতে পারবেন। Singapore Airlines. সিঙ্গাপুর এয়ারলাইন্সের নাম শুনলেই এশিয়ান হসপিটালিটি আর অভিজাত বিমানে পোশাক পরা হোস্টের ছবি ভেসে ওঠে। সিঙ্গাপুর এয়ারলাইন্সের স্যুটগুলো প্রাইভেসি দেওয়ার জন্য একদম বন্ধ করা থাকে। যে সকল কাপল ভ্রমণ করবেন তাদের প্রাইভেসির জন্য রয়েছে প্রাইভেসি ওয়াল, যেগুলোর মাধ্যমে নিজেদের ব্যক্তিগত সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। এছাড়া রয়েছে দুইটি ফোল্ডিং সিট, যেগুলো ডাবল বেডের রূপান্তর করা যায়। স্যুটের যাত্রীদের জন্য private check in, luxury lounge সুবিধা, পাশাপাশি তাদের দামি খাবার এবং পানীয় পরিবেশন করা হয়। সিঙ্গাপুর এয়ারলাইন্স স্যুটের যাত্রীদের বিনোদনের জন্য বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা করেছে অসাধারণ পরিকল্পনার মাধ্যমে, যার মধ্যে রয়েছে ব্যয়বহুল স্পা সুবিধা এবং ইন্টারনেট। Etihad Airways. আবুধাবি ভিত্তিক Etihad এয়ারওয়েজ অল্প সময়ের মধ্যেই বিলাসবহুল বিমান পরিষেবার ক্ষেত্রে একটি শক্তিশালী প্রতিযোগী হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। তাদের the residence নামক অসাধারণ স্যুটটি বাণিজ্যিক বিমান পরিবহনের ইতিহাসে সবচেয়ে বিলাসবহুল এবং ব্যয়বহুল আসন হিসেবে পরিচিত। এটি তিন কক্ষের একটি স্যুট, যেখানে পাবেন স্থায়ী ডাবল বেডযুক্ত বেডরুম, লিভিং রুম এবং শাওয়ারযুক্ত একটি ব্যক্তিগত বাথরুম। যে সকল যাত্রী স্যুট বুক করবেন তারা সোফারে প্রবেশ করতে পারবেন, স্পা করাতে পারবেন, প্রাইভেট চেক ইন করতে পারবেন, একজন খানসামা বা বাটলার পাবেন এবং একজন অনবোর্ড শেফ পাবেন। দ্য রেসিডেন্সের একটি টিকিটের দাম 20,000 মার্কিন ডলার থেকে শুরু হতে পারে, যা এটিকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাণিজ্যিক বিমানে পরিণত করেছে। Emirates এয়ারলাইন্স। বিলাসিতা বলতেই Emirates এয়ারলাইন্সের নাম সবার আগে চলে আসে। তাদের First Class প্রাইভেট স্যুটকে বলা হয় ভ্রাম্যমাণ পাঁচতারকা হোটেল। Emirates এয়ারলাইন্স তাদের প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য সত্যিকারের প্রাইভেট কেবিন সুবিধা দিয়ে থাকে। এই স্যুটগুলোতে মেঝে থেকে ছাদ পর্যন্ত দরজা, নরম চামড়ার আসন যা সম্পূর্ণ ফ্ল্যাট বিছানায় পরিণত হয়, ব্যক্তিগত মিনিবার, পরিবেষ্টিত আলো এবং 38 ইঞ্চি পর্যন্ত ব্যক্তিগত এলইডি টেলিভিশন থাকে। কিছু স্যুটে ভার্চুয়াল জানালাও রয়েছে।
যা বাইরের বাস্তব দৃশ্য প্রজেক্ট করে। First Class যাত্রীদের জন্য শাওয়ার স্পা সুবিধা প্রদান করে, যা বাণিজ্যিক বিমান পরিবহনের ইতিহাসে এক বিপ্লব। এখানে যাত্রীরা বুলগারি ব্র্যান্ডের প্রসাধনী সামগ্রী সহ একটি রিফ্রেশিং শাওয়ার নিতে পারেন। আপনি যদি কমন বারে না যেতে ইচ্ছুক হন, তাহলে কেবিনে আপনি পাবেন ব্যক্তিগত বার, যেখানে নানা ধরনের ওয়াইন এবং অ্যালকোহল পাবেন। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য Emirates যে খাবার পরিবেশন করে থাকে সেটি খুব টেস্টি এবং মানসম্মত। আপনি যখন প্লেন থেকে নামবেন তখন ব্যক্তিগত সুপার চালিত গাড়িতে করে এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন। দর্শক, এই ছিল বিশ্বের শীর্ষ 10টি লাক্সারিয়াস এয়ারলাইন্সগুলো। ভিডিওটি কেমন লাগলো এবং এর মধ্য থেকে আপনি কোন এয়ারলাইন্সে ভ্রমণ করেছেন অথবা ভবিষ্যতে ভ্রমণ করার ইচ্ছা আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।